Bpl নাকি এবার অনেক উন্নত মানের হবে, আর তাই হয়তো এবার বিপিএল ফ্রাঞ্চাইজিদের মাথার হেলমেট কেনারও টাকা নেই। এই হলো আমাদের বিপিএল। বিশ্বজুড়ে প্রতিটি দেশে কিভাবে ক্রিকেটকে উন্নত করা যায় সেই দিকে উঠে পড়ে লেগে গেছে। আর আমাদের বাংলাদেশ শুধু মুখেই বড়, আর কোনো কিছুই নয়। এবার বিপিএল এ এক চমক প্রদান করলো চিটাগং কিংস। তো দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে, অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। দু হাজার পঁচিশে এসে বিপিএল এ এমন কর্মকাণ্ড ঘটবে তা হয়তো ভাবনার বাইরেই ছিল। এবার বিপিএল এ শুরুর আগে এত বড় আয়োজন, কিন্তু সেই বিপিএল খেলায় নাকি ক্রিকেটারদের হেলমেট এবং প্যাড নেই। শুনে অবাস্তব হলেও এটাই ঘটিয়েছে এবার বিপিএল এ চিটাগং কিংস। এবার চিটাগংয়ের ক্রিকেটাররা অন্য হেলমেটের উপর কাপড় বাঁধিয়ে খেলছে, এমনকি কাপড়টাও যে ছেঁড়া কাপড় দিয়ে তৈরি। এ অবস্থায় বিপিএল এর মতো মঞ্চে খেলাটা অবশ্যই হতাশজনক। আজ খুলনার বিপক্ষে প্রথম ম্যাচে মাঠে নেমেছে চিটাগং। এই ম্যাচে চিটাগংয়ের ক্রিকেটাররা কাপড় বাঁধানো হেলমেট নিয়ে খেলছে। দু হাজার পঁচিশে বিপিএল এ এসে এমন কিছু দেখা যাবে তা ভাবা যায়নি। বিপিএল এ এমন কর্মকাণ্ডের পর একটি প্রশ্ন থেকেই যায়, এতে কি বিপিএল এ মান বাড়বে নাকি কমবে? এগুলো কি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির নজরে কি পড়ে না? বিসিবির কাছে একটি প্রশ্ন, এগুলো যদি অন্য কোনো দেশ দেখে তাহলে কি বাংলাদেশের মান বাড়বে নাকি কমবে? তো দর্শক, আপনাদের মতামতগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।